এটা হচ্ছে বাবা, ছেলে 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 ছেলে। এবার আপনার বাবার নাম কি? হাবিবুল্লাহ। ছেলে শাহাদাত দিব কি হাবিবুল্লাহ? বাবার নাম হাবিবুল্লাহ। আল্লাহ বাবার নাম হচ্ছে হাবিবুল্লাহ আর সন্তানের নাম হচ্ছে শাহাদাত। আল্লাহ আমার সন্তানের নামও কিন্তু শাহাদাত মিল্লা গেছে রে। কোন বিপদে জানি পড়ি আজ মাহফিলে জানি না রে আল্লাহ। আল্লাহ আমার শ্রোতা ভাইয়েরা আজ কয়েক বছর ধরে তাবারও খাইতে পারে না, মনের মধ্যে বড় কষ্ট। আল্লাহ শাহাদাত ভাই এবং হাবিব ভাই, বাবা এবং সন্তান মিললাম। আমার যেই ভাই বাবার হাত বাড়াইছে, আল্লাহ মা নাই মা নাই, যেই মার দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হইয়া যায়, যেই মার দিকে তাকাইলে আমল নামার মধ্যে কবুল হজের সওয়াব পাওয়া যায়। আল্লাহ যাদের মা মা কবরে আছে, আল্লাহ তাদের মা প্রত্যেকের মার কবর জান্নাতের বাগান বানালেন, আমিন। বাবা নাই কার কার হাত তোলেন? বাবা নাই। আল্লাহ তোমার কুদরতি চক্ষু দিয়া আমার ভাইয়ের দিকে একটু নজর করে দেখেন আরে আল্লাহ, আমার ভাইয়ের হাত বাড়াইছে, ভাইয়ে গো বাবা নাই রে আল্লাহ, বাবা কইয়া ডাক দেনা কলিজাও ঠান্ডা হয় না। আল্লাহ আজকের মাহফিলটা কবুল করিয়া প্রত্যেকের বাবার জান্নাতের বাগান বানাতে বলুন, আমিন। মাও নাই বাবা নাই, কারা আছেন হাত তোলেন? মাও নাই বাবাও নাই, মাও নাই বাবাও নাই। আরে আপনাকে মতন কপাল পোড়া দুনিয়াতে কেউ নাই। বিভিন্ন জায়গার সন্তানেরা যদি বিভিন্ন জায়গা থেকে ঘরে আসে, মাও নাই বাবাও নাই, কার মা কইয়া ডাক দিব, কার বাবা কইয়া ডাক দিব? আল্লাহ প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানাবেন, আমিন। আর জোরে আমিন। আমি দোয়া করবো যাদের মা কবরে আছে, বাবা কবরে আছে, অনেকের সন্তান বিদেশের জমিনে আছে, অনেকের স্বামী বিদেশের জমিনে আছে, অন্ধকার কবরে আছে, দোয়া করবো মুনাজাতের মাধ্যমে। আমার একটা ভাই আছে যে হুজুর আমি এই নবীর ঘর, এটা কার ঘর? আরে কথা কন না, নবীর ঘরে, নবীর ঘরটা যদি সৌন্দর্য করেন তাহলে খুশি হইব কে? আল্লাহ খুশি হইব, নবীও খুশি হইব। এই নবীর ঘরের লাগিয়া আমার কোন একটা ভাই আছে যে হুজুর আমি এখন তো আমার পকেটে টাকা নাই, আমি এক মাস পরে বা 2 মাস পরে আমি 10,000 টাকা 5,000 টাকা দিয়ে দেন এই নবীর ঘরটাকে মেরামত করার লাগিয়া, সৌন্দর্য করার লাগিয়া। আসেনি একটা বাবা একটা ভাই আসেনি 5,000 টাকা আপনি এক মাস পরে দিয়ে 2 মাস পরে দিয়ে, বা হুজুর আমি মার জন্য দোয়া করি, বাবার জন্য দোয়া করি, হুজুর আমি নগদ এই 2,000 টাকা দিয়ে গেলাম, 1,000 টাকা দিয়ে গেলাম, বা আমি 5,000 টাকা দিলাম।
কি তুই টিয়া দিছিস বেটা গজল গাইতে? এত একটি কথা না গজল লাগে ভালো হয়েছে, এত শুধু খারাপ লাগে ভালো। যে তোফাজ্জল, আপনার ছেলের নাম হচ্ছে তোফাজ্জল, বিদেশ আছে। আল্লাহ আমার তোফাজ্জল ভাই প্রবাসী বাবা কান্দে সন্তানের জন্য। ওই তোফাজ্জল ভাইয়ের আব্বা কান্দে কয় হুজুর আমার সন্তানের নাম হচ্ছে তোফাজ্জল, প্রবাসে বেশি শান্তি নাই, কিন্তু মা বাবার মনে তো সয় না, কত যে কষ্ট অশান্তি। আল্লাহ তোফাজ্জল প্রবাসী, আল্লাহ যত রকমের বিপদ আছে নবীর ঘরের উসিলায় দানের উসিলায় আল্লাহ তুমি তোফাজ্জলের শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ তোফাজ্জলের যদি কোন রকমের অসুবিধা হয়ে থাকে আল্লাহ তুমি বিপদ থেকে উদ্ধার করে দাও। আল্লাহ তোফাজ্জল ভাইয়ের আল্লাহ তুমি শরীরটা সুস্থ রাখা কামাই রোজগারের ব্যবস্থা কইরা আল্লাহ সেই সালামতে আবার মা বাবার মুখে ফিরিয়ে দিয়ে বলেন আমিন। আল্লাহ তোফাজ্জল ভাইয়া আব্বার বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, আল্লাহ তোফাজ্জল ভাইয়ের আব্বার হায়াতের মধ্যে বরকত দাও, শরীর সুস্থ রাখিও। দেন আর কি আছে? আর আছে না? ইয়ো যাক যা আইতে যাই আগামী বছর আইয়া 2-3 বছর আপনারা মাহফিল আইয়েন এবং আবার খাইলা মই যাইগা, কোনো খানা দানা হয় না। এই আগামী বছর মাহফিলটা লাগিয়া একটা বস্তা চাল দেওয়ার মতো কেউ আসেনি, একটা বস্তা মইরা গেলে দিয়ে না, মইরা গেলে দিয়ে না, বাচ্চা গেলে আসেনি একটা ভাই মার নামে বাবার নামে যে হুজুর আমি বাচ্চা গেলে আমি আগামী বছর তারপরে লাগিয়া আমি একটা বস্তা চাল দেওয়ার আসেনি একটা লোক আসেনি। এদিকে অধিকাংশ মানুষ পয়সা হলো আমি জানি, কিপটা বানা করেন না, কিপটা বানা বানা না।
জহির মেম্বার 2000 টাকা বাকি।
আল্লাহ জহির মেম্বার সাহেব, জহির মেম্বার সাহেব আল্লাহ পরে দিবে আল্লাহ 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর সোনার মদিনা পৌঁছায় দাও। আল্লাহ গরিবি হাওলা দূর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানান, আমিন। ইয়ো না ইয়ো একটা বস্তা বস্তা
মাসুম 1000 টাকা।
কারণ হাবিবুর রহমান ওই কেন আসেনি? এবার ছেলে দিব, সাদাত ভাইয়ের ছেলে। এটা হচ্ছে বাবা, ছেলে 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 ছেলে। এবার আপনার বাবার নাম কিটা? হাবিবুল্লাহ ছেলে শাহাদাত দিব কি হাবিবুল্লাহ?
বাবা নয় হাবিবুল্লাহ। আল্লাহ বাবার নাম হয়েছে হাবিবুল্লাহ আর সন্তানের নাম হয়েছে শাহাদাত। আল্লাহ আমার সন্তানের নামও কিন্তু শাহাদাত মিল্লা গেছে রে। কোন বিপদে জানি পড়ি আজ মাহফিলে জানি না রে আল্লাহ। আল্লাহ আমার শ্রোতা ভাইয়েরা আজ কয়েক বছর ধরে তাবারও খাইতে পারে না, মনের মধ্যে বড় কষ্ট। আল্লাহ শাহাদাত ভাই এবং হাবিব ভাই বাবা এবং সন্তান মিল্লা তাবারকের জন্য দিবে আগামী বছর এক বস্তা আদব চাল। আল্লাহ হাবিবুল্লাহ ভাই এবং শাহাদাত, আল্লাহ বাবা এবং সন্তান মিলিয়া আগামী বছর তাবারকের জন্য দিবে এক বস্তা চাল। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আরে যদি মাহফিলে তাবারক যদি কেউ নিয়ত করে খায়, রোগ বেড়া বালা হইয়া যায়, আরে ক্যান্সার রোগ বালা হইয়া যায়, প্রমাণ আছে, বিভিন্ন রোগ বালা হইয়া যায়। আল্লাহ আমার ভাইয়ের আল্লাহ দানটা কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর সোনার মদিনা পৌঁছাই দাও। আল্লাহ হাবিব ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দাও, আল্লাহ শাহাদাতের হায়াতের মধ্যে বরকত দাও, তাদেরকে মান ইজ্জত সম্মান বাড়াইয়া দাও। আল্লাহ গরিবি হালাত দূর করে দাও। আল্লাহ সন্তান বাবাকে আল্লাহ গরিবি হালাত দূর করে লক্ষ লক্ষ টাকার মালিক বানাইয়া আল্লাহ হাবিব রে এবং শাহাদাত রে আল্লাহ মরণের আগে মক্কা মদিনা জিয়ারত না করাইয়া মরণ দিয়ে বলেন আমিন। আর কি আছে?
মাসুম 1000 টাকা বাকি।
আল্লাহ মাসুম ভাই আল্লাহ পরে দিবে আল্লাহ মাদ্রাসার জন্য। মা আছে বাবা নাই, নাম কি তার? আল্লাহ মাসুম ভাই, আল্লাহ মা নাই, মা বাবা নাই। আল্লাহ মাসুম ভাইয়ের বাবা অন্ধকার কবরে আছে, আল্লাহ বাবার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ মাসুম ভাইয়ের মা দুনিয়াতে আছে, আল্লাহ মাসুম ভাইয়ের মা হায়াতের মধ্যে বরকত বলেন আমিন। তাবারকের জন্য আর আছেন, তাবারকের জন্য আর একটা বস্তা চাল দেওয়ার মতো আছেননি? বা একটা টিন তেল, এক টিন তেল আছে, চাল এক বস্তা পাইছি। ওনাকে কি হুদা চাল কি হারি দেরি তেল লাগতো নাকি? এক সিরিয়াল এক বস্তা, এটা পরে না কি একটা বস্তা তেল দেওয়ার মতো না, একটা বস্তা তেল। ওই এক টিন টিন আছে, টিন ও আচ্ছা এক টিন টিন আচ্ছা আমি বস্তা নিব। আচ্ছা একটা টিন তেল দেওয়ার মতো আছে নাকি? একটা টিন, এক টিন আসেননি?
আছেন
কবির হোসেন 500 টাকা, কবির হোসেন 500 টাকা, বাকি 100 টাকা নগদে মা অপারেশন করে দোয়া করবে।
কবির ভাই, আল্লাহ কবির ভাই মার অপারেশন হইব, মার অপারেশন হইব, নগদ দিয়ে গেছে 100 টাকা, পরে দিব 500 টাকা, মোট 600 টাকা।
হ্যাঁ জি,
মার অপারেশন হইব রে আল্লাহ। এই দানের উসিলায় আল্লাহ ইচ্ছা করলে যেই রোগের কারণে অপারেশন করানো হবে, এই দানের উসিলায় আল্লাহ অপারেশন থেকে মুক্তি দিতে পারে কি পারে না? এই পারে কি পারে না? আল্লাহ আমার ভাই দিয়ে গেছে আল্লাহ 600 টাকা। আল্লাহ তুমি ডাক্তারের কাম লাগাইও না, হসপিটালের কাম না লাগাইয়া এই দানের উসিলায় আমার ভাইয়ের মার শরীরের মধ্যে যত যত রকমের রোগ ব্যারাম আছে, আল্লাহ তুমি বালা করে দাও, আল্লাহ তুমি বালা করে দাও, সুস্থ করে দাও। আল্লাহ অপারেশনের কাজ তুমি লাগাইও না, বলেন আমিন। সেরাজ ভাই ওনার সন্তান প্রবাসী, আল্লাহ ওনার সন্তান প্রবাসী, আগামী বছর তাবারকের জন্য দিবে এক টিন তেল, বলেন মারহাবা। আল্লাহ চাইলো পাইলাম, তেলও পাইলাম, আল্লাহ তুমি দানটা কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তার খবর সোনার মধ্যে পৌঁছায় দাও। আল্লাহ প্রবাসের জীবনে শান্তি ফয়সালা করে দাও। আরে ও যুবক, প্রবাসীর জীবন যে কত কষ্ট। আমিও তো দুবাই ছিলাম, আমিও তো দুবাই যখন সফরে গেলাম দেখলাম প্রবাসে যারা প্রবাসী তাদের যে এত কষ্ট। কিন্তু সন্তান যদি প্রবাসে থাকে, আরে যদি মা বাবা যায় প্রবাসে যায় সন্তানের যে কাজ করে, এই কাজ যদি দেখে মা বাবা কইব, বাবা তুই প্রবাসের দরকার নাই, আমার টাকা দরকার নাই, টাকার দরকার নাই, তুই তাড়াতাড়ি করে দেশে আয়। আমি দেখছি দুবাই গিয়ে দুবাইও গেলাম, বাহরাইনও গেলাম, দেখলাম প্রবাসীরা এক একটা বিল্ডিং 150 তালা, 70 তালা, 80 তালা। আরে কত যে কষ্ট করে, কত যে কষ্ট করে প্রবাসীরা, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। ওই অনেক অজাইতা কুজাইতা মহিলা আছে, ওই জামাইয়ের কাছে ফোন করে কয়, তারা টিয়া ফেলা, তুই যদি আমার টিয়া না দাস তোর তালাক দিয়া দাও। আসেনি আসেনি? আরে আমার যুবক ভাইরা প্রবাসের জীবনে প্রবাসে যাইয়া যাই কত কষ্ট করে, যদি স্ত্রী লোকেরা স্বামীর কষ্টটা দেখতো কত যে চোখের পানি ফালাইতো, টাকা টাকার জীবনে করতো না, কত যে কষ্ট। আর কি আছে?
জাফর 3000 টাকা বাকি প্রবাসী।
আল্লাহ জাফর প্রবাসী, আল্লাহ জাফর ভাই তারা কইলা এই বেলা দিচ্ছে না। আল্লাহ জাফর আল্লাহ জাফর ভাই প্রবাসী, আল্লাহ দিবে জাফর প্রবাসী, আল্লাহ দিবে কত? 3000 টাকা, 3000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর শোনার মধ্যে পৌঁছে দাও। আল্লাহ গরিবের হাওলাত দূর করে লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও। আমিন।
কাশেম 1000 টাকা নগদ, প্রবাসী।
কাশেম আল্লাহ কাশেম ভাই প্রবাসী, কাশেম ভাই প্রবাসী, আল্লাহ দিয়া গেছে আল্লাহ 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ কাশেম ভাইয়ের মান ইজ্জত সম্মান বাড়াইয়া দাও। আল্লাহ গরিবি হাওলাত দূর করে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাই দাও। আমিন। আর আছে নি? ইয়ো ডিমা ডিমা আইবো আইবো ডিমা সব আইবো। বেচলে বেশি বেশি না বেচলে আর আইবো। ইয়ো যাক সাড়ে এক বস্তা পাইছে, এটা হইতো না। আর আসেন নিচে দাঁড়ান না, দাঁড়াই কথা কিতা দিবেন কথা জবর। আরে তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও না, দাঁড়ালে সমস্যা কি? ও কিতা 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 দিব?
500 টাকা।
আচ্ছা একজনের করে মিরাজ, আরেকজনের করে মেরাজ। আচ্ছা কোন দিকে যেতে বলছেন? মিরাজ কিতা দিব? আল্লাহ আমার মিরাজ ভাই, আল্লাহ যুবক এখনো ঠিক মতন কামাই করতে পারে না। মিরাজ ভাই আল্লাহ দিবে 500 টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর সোনার মধ্যে পৌঁছায় দাও। ও আমার মা বোনেরা, ও আমার মা বোনেরা, সজাগ আছেন নি মা? 100 টাকা পাঠাইয়া দেন, 200 টাকা পাঠাইয়া দেন, না হলে একটা মুরগা পাঠাইয়া দেন। যদি মুরগা যদি নাও থাকে একটা ডিমা পাঠাইয়া দেন। ও বাপ, ডিমা না পাঠাইলে আমি মাইকও ছাড়তাম না, আপনারা ঘুমো যাইতে পারবেন না। একটা ডিমা ফাটাইয়া দিলে জীবনে আর মুরগার ডিমার মধ্যে আর ফসা লাগতো না, জীবনে ফসা লাগতো না। ও মা তারা ফাটাই দেন গো। আল্লাহ উমর ফারুক, আল্লাহ উমর ফারুক দিয়ে গেছে আল্লাহ 200 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর সোনার মদিনা পৌঁছাই দাও। আল্লাহ গরিব হাওলাত দূর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাই দাও। ইয়ো আসেনি 10 কেজি চাল দেওয়ার মতো আসেনি? নাম কি?
সুলতান আহমদ।
সুলতান আহমেদ। আল্লাহ ওই সুলতান আহমেদ ভাই কেমন ভাইয়ের কেমন সন্তান আল্লাহ। সুলতান আহমেদ ভাই আগামী বছর তাবারকের জন্য দিবেন 10 কেজি পেঁয়াজ। আল্লাহ তুমি কবুল করো, দানটা কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমার ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ গরিবে হাওলাত দূর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাই দাও। হ্যাঁ
হুজুর, আমার বাবা মারা গেছে, আমি অসুস্থ, 500 টাকা দিব, 2 কেজি রসুন দিব আগামী জন্য।
2 কেজি রসুন দিবেন,
আর আব্বা মারা গেছে, মা অসুস্থ, 500 টাকা লাগছে।
500 টাকা দিবেন আর 2 কেজি রসুন।
বাকি।
বাবা অন্ধকার কবরে, মা অসুস্থ। আপনার নাম কি? আল্লাহ জামাল হোসেন ভাইয়ের বাবা অন্ধকার কবরে, আল্লাহ দিবে 2 কেজি রসুন, আরো দিবে 500 টাকা। আল্লাহ জামাল ভাইয়ের দানটা কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জামাল ভাইয়ের আব্বার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও। জামাল ভাইয়ের মা অসুস্থ, তুমি সুস্থ করে দাও। আল্লাহ জামাল ভাইয়ের গরিবে হাওলা দূর করে লক্ষ লক্ষ টাকার মালিক বানাইয়া সংসারে শান্তির ব্যবস্থা করুন, আমিন।
ফাতেমা বেগম 100 টাকা, ফাতেমা বেগম।
ফাতেমা বেগম, ওই আমার বোন নাম হচ্ছে ফাতেমা। নবীজির মেয়ের নাম কি? আর কথা কন না, নবীজির মেয়ের নাম হচ্ছে ফাতেমা। কত সুন্দর নাম। আল্লাহ আমার বোনে দিয়ে গেছে, আল্লাহ আমার বোন ফাতেমা দিয়ে গেছে, আল্লাহ 100 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর সোনার মধ্যে পৌঁছায় দাও। ও ফাতেমা, ও ফাতেমা, তোমার মতন কত ফাতেমা ঘুমাইয়া রইছে গো, অন্ধকার কবরে শুয়া রইছে গো। আল্লাহ আমার বোন ফাতেমারে তুমি শান্তি ফয়সালা করো। আপনারা আর মুক্ত লাগে দিয়ে না, মাহফিলে লাগিয়া কে অল্প অল্প করে আমরা কিছু কিছু করে এখন আমরা মানা করে না। আগামী বছর যখন তাবারকটা করতাম পারি, আর আমি গুনাহগারের জন্য বেঁচে থাকলে আবার আসতে পারি, এই জন্য আগামী বছর তাবারক লাগে যে যা পারেন, সাল বলেন, রোন বলেন, ফেজ বলেন, এই মুসল্লা আছে না, মুসল্লাটি যে হুজুর আমি একজনের তাবারকের যা মুসল্লা লাগবে আমি একজনে দিয়ে দেব, একটা লোক আছে না এই মুসল্লাটি যে হুজুর আমি তাবারকের মুসল্লা যা লাগবে আমি একজনে দিয়ে দেব, আসেন একটা লোক আসেন এই মাহফিলের মুসল্লাটি কি দাও, একটা লোকে দাঁড়ান না যে হুজুর আমি এই তাবারকের মুসল্লাটি যা লাগবে আমি দিয়ে দেব। লেখা মামুন কো আল্লাহ আমার মামুন ভাই এই আগামী বছরের এই তাবারক করার ক্ষেত্রে যাইয়া যা মশলা লাগবো আমার মামুন ভাই দিব। বলুন মারহাবা, আর বলুন মারহাবা। মামুন ভাইয়ের মা বাবা আসেনি? আল্লাহ আমার মামুন ভাই, মামুন ভাই আগামী বছর তাবারকের জন্য যত মশলা লাগবে আল্লাহ আমার মামুন ভাইয়ে দিবেন। আল্লাহ আমার মামুন ভাইয়ের দানটা কবুল করো, মঞ্জুর করো। আমার মামুন ভাইয়ের মা বেঁচে আছে, বাবাও বেঁচে আছে। আল্লাহ মামুন ভাইয়ের আল্লাহ বাণিজ্য সম্মান বাড়াইয়া দাও। আল্লাহ মামুন ভাইয়ের গরিবে হাওলা দূর করে দাও। আল্লাহ মামুন ভাইয়ের লক্ষ লক্ষ টাকার মালিক বানাইয়া দাও। আল্লাহ আমার মামুন ভাই মন ভরে প্রাণ ভরে যেন মা বাবার খেদমত করতে পারে সেই ব্যবস্থা করে দেবেন, আমিন।
আল্লাহ রোবেল দিয়ে গেছে আল্লাহ 100 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আর ওই জান্নাত ডিমা লেখা রয়েছে, আমার কোন মা বোনেরা সিফার মধ্যে ডিমা লেখা রয়েছে, এটা তো রাইতে পারে না। যান যান যান, আমরা যান।
রজ্জব আলী 100 টাকা।
আল্লাহ রজ্জব আলী ভাই দিয়ে গেছে 100 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর শোনার মধ্যে বুঝাই দাও। ও মা বোনেরা, আজকের মা বোনেরা যদি ডিমা না দিবেন গো মা, মুরকারে মানা করে দেন, ডিমা ফারিস না, ডিমা ফারিস না, উপায় কি হইব?
নাসির 100 টাকা।
আল্লাহ নাসির ভাই দিছে আল্লাহ 100 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর শোনার মধ্যে আল্লাহ আব্দুল রশিদ ভাই দিয়ে গেছে 100 টাকা।
রশিদ 100 টাকা।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর শোনার মধ্যে পৌঁছাই দাও।